Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। তো শুভ সকাল। দেখো সকালবেলায় আকাশটা খুব সুন্দর লাগছে, চারিদিকটা বেশ খুব সুন্দর মানে ওয়েদার। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, ছাদে চলে এসেছি। আর এটা দেখে তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, দারুণ সুন্দর লাগছে। এরপর চলে যাবো দিদার বাড়িতে। তো দেখো তারপর রোদ উঠেছে দেখে এরকম ওয়েদারে একটু বাদামগুলো রোদে দিয়ে দিলাম, একটা থালার মধ্যে দিয়ে রোদে দিয়ে দিয়েছি। কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ সব কিছু। এদিকে পিঁপড়ে ধরে এসেছে, আর এদিকে ছেলে কিশমিশ খেতে লাগিয়ে দিয়েছে সকাল সকাল। ও বলছে মা আমাকে একটু ভিডিও করে দাও না, দেখাও না। আমি ওকেও একটু তোমাদের সাথে দেখালাম, শেয়ার করলাম। এই হচ্ছে আমার ছেলে। আর এদিকে দেখো পেস্তাগুলোর মাঝখানে সব ভুয়ো হয়ে গেছে, মানে পেস্তার খোলাগুলো আছে আর পেস্তার মাঝখানে পেস্তাটা নেই, বাদামটা। ওগুলো একটু রোদে দিয়েছিলাম, এগুলো দিয়ে একটা কাজ করবো বলে। তারপর রান্নার এখানে চলে এসেছি। প্রথমে চচ্চড়ি বানাবো বলে বেগুনগুলো ভেজে নিচ্ছি, আনাজটা কেটে ধুয়ে নিয়েছি। তারপর উচ্ছেটা ভেজে নেবো। তারপরে এদিকে দেখো সবজিগুলো দিয়ে হালকা লবণ দিয়ে ভাজতে থাকছি। তো মশলা সব কিছু করেই রেখেছি আগে থেকে, রসুন আদাটা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করবো, বেশি জল দেবো না। ভাজা ভাজা বেশ চচ্চড়ি খেতে বেশ ভালোই লাগে। তো এদিকে বেগুনটা আর উচ্ছেটা এখন দিচ্ছি না, বেগুনটা গলে যাবে বলে, আর উচ্ছেটা এখন দিলে তিতো হয়ে যাবে। সর্ষে বাটাটা রেখে দিয়েছি, দিয়ে দেবো। এদিকে পোস্তটা বেটে নিচ্ছি, পেঁয়াজ পোস্ত করবো বলে। আর এদিকে দেখো চচ্চড়িতে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু মশলা দিয়ে দিয়েছি। এরপর কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে তারপর নামিয়ে দেবো সর্ষে বাটাটা দিয়ে। বেশ ভালোই লাগছে, ভালো খেতেও হয়েছিল। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করো বন্ধুরা। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, বেশ ভালোই লাগবে তোমাদের। এদিকে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, পেঁয়াজ পোস্ত করবো বলে, সেই জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটা বেশ ভালো ভালো করে ভেজে নেবো, তারপর পোস্তটা দেবো। এদিকে দেখো পেঁয়াজটাতে লবণ দিয়ে দিয়েছি, এরপর ভাজতে থাকছি। তারপর দেখো ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, এরপর পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপর ভাজতে থাকবো, ভাজা ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে নেবো কড়াই থেকে। তারপর পেঁয়াজটা ভাজা ভাজা হয়েই আসছে, আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এরকম নামিয়ে নেবো।
এবার এদিকে দেখো মাছের টকটা বসিয়ে দিয়েছি, এটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
ভালো করে
তো একবারে চলে এসেছি লাঞ্চ থালি নিয়ে। লাঞ্চ থালিতে নিয়ে নিয়েছি ভাত, ওল ভাতে পেঁয়াজ পোস্ত, আর নিয়ে নিয়েছি চচ্চড়ি। আর বেশি কিছু নিইনি আমি, টক আরে নিইনি, কারণ ভালো লাগছিল না খেতে। তো কেমন লাগলো লাঞ্চ থালিটি কমেন্টে জানিও। দেখো ওয়েদারটা খুব দারুণ সুন্দর। ঘুম থেকে উঠে বিকালে দেখছি রামধনু উঠেছে, মানে আমি দেখছিলাম না, আমি আমার ছেলেকে তুলছিলাম ঘুম থেকে। আমার বড়মশাইয়ের সাথে কথা বলতে বলতে ও দেখলো রামধনুটা, তারপর আমাকে বললো দেখো রামধনু উঠেছে। তো আমি তাড়াতাড়ি করে ছেলেকে নিয়ে ছুটে গেলাম রামধনু দেখার জন্য। তো এসে দেখলাম, আর এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও গিয়ে গিয়ে সেদিন বিকালে রামধনু দেখেছো সেটাও কমেন্টে জানিও। তো দেখো রামধনুটা উপভোগ করতে থাকো।
দেখতে পেয়েছিস?
এরপর দেখো সন্ধ্যাবেলা একটু মদিনা গিয়েছিলাম, আমাদের এখান থেকে কাছেই বলতে গেলে। তারপর বাড়ি ফিরেছি। সন্ধ্যার আকাশটাও দেখো খুব সুন্দর লাগছে, এটাও তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। চারিদিক দেখো অন্ধকার, এই আকাশটা দেখো কি দারুণ লাগছে, তাই না? আমার তো দারুণ লাগছিল, তাই একটু দাঁড়িয়ে পড়লাম, পরে ছবি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম।